চাকরি স্থায়ী করতে যাই এখন চাকরি নাই, উল্টা সেনাবাহিনী ফুটকি লাল করে এলাইছে। ছাত্র জনতা দইরা ফিডের মধ্যে বাটাম দিছে, বাটাম। তো করে এটাই উচিত। কুত্তার লেঞ্জা গনানকার। এরে এ সময় নি রে দাবি আদায় করতে যাস তোরা? এরে তোকে বিবেকের কুলো কুত্তা মরছি নি? দেশের মানুষ বন্যায় আক্রান্ত হইয়া শত শত মানুষ মারা যাইতেছে, মানুষের দুরবস্থা চলতেছে, মানুষের থাকার জায়গা নাই, খাওয়ার কোনো ব্যবস্থা নাই। তোরা যাই মানুষের বন্যা দুর্গত এলাকাগুলো যায় মানুষের ইয়েতে হেল্প করার লাগে যায় দাঁড়াইবি, তোরা এই কাজে নাই। তোরা গেছিস তোকে এই সময়, তোরা গেছিস তোকে দাবি আদায়ের আন্দোলন করতে। শেখ হাসিনার পেতাত্তায় ঢুকছে নাকি? হ্যাঁ, এই আনসার বাহিনীর এক তিন ভাগের দুই ভাগে এনে হয়েছে সব ছাত্রলীগ। এগুলো ফিডাইলে সঠিক তথ্য বাইরে হয়ে যাইব। এরে সরকার বইছে মাত্র এখন পঁচিশ ছাব্বিশ দিন হয়েছে। তোরা এর আগে তোকে শেখ হাসিনা খালায় আসিল যে কইয়াছিলি তোরা আষাঢ়ি তুলা করিয়ে এলাম চিনিস নি? তোরা কইয়াছিলি এতদিন তোকে শেখ হাসিনা থাকতে, তোর মা থাকতে দিয়ে সে সময় তোকে দাবি আদায় করলি নাকি লেগে? এখন সরকার বইছে তো মাত্র পঁচিশ দিন ছাব্বিশ দিন হয়েছে, তোরা এখনই তোকে দাবি আদায় এক দফা এক দাবি সাগড়া ফাড়াই এলাই বসি না, ফুটকি লাল করে এলাইছে। দেখেন ভাল লাগে নাই সচিবালয় ঘেরা করতে গেছেন। অসভ্য গনানকার, খাই দেয়ার কাম নাই। তোরা তোকে দাবি আদায় করবি বালা কথা, তোকে আন্দোলন তোরা করবি, এটা তোকে গণতান্ত্রিক অধিকার, তোকে দাবিটা তোরা তুলি ধরবি ভালো কথা। আর একটা সময় আছে তোর, সরকারের সময় দিস না, লিখিতভাবে তোকে দাবিটা জানাস না, না মানলে না পরে তোরা আন্দোলনে যাবি। দাবি জানানো নেই, কিছু নেই, রাস্তা খাড়াই এক দফা এক দাবি। এত পনেরো ষোলো সতেরো বছর আসিলি কই? মেজাজ খারাপ করিস না, কই দিলাম, মেজাজ খারাপ করিস না। রাস্তায় যদি আর দেখছি একদিন ফুটকি লাল করে বাটামের লগে দেখবি যে ছেড়ে বাইরে হয়ে গেছে বেড়েতে ফুটকি দিয়ে, বুঝছস? বেয়াদবের বাচ্চা গনানকার, বেয়াদবের বাচ্চা, দেশের মানুষ মরি যার লাগছে, বেয়াদবের যাইয়ে না আন্দোলন করতে আছে সচিবালয় ঘেরাও করে। অসভ্য গণনকার। এক বাংলাদেশের কোথাও যদি দেখছে দেখছি দাঁড়ায় দাঁড়ায় এসব কিছু করছে, প্রত্যেকটার ফিডে খাল তুইলা নাই। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে বিশেষ অনুরোধ, এগুলো ফিডে শুধু এগুলো চামড়ার ভিতরে লবণ লাগাই দেওয়া দরকার। অসভ্য গণানকার, অসভ্যরা দুনিয়ার নাই জিনিস সময় অসময় বুঝে না, এটা দইরা বইয়া রইছে। বেয়াদব কোথাকার।